সভাপতি, অবিভক্ত ঢাকার সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা মির্জা আব্বাস এখন বক্তব্য রাখছেন।
এই শোনো, এই একটু থামো না, এই থামো না, থামো না, এই একটু থামো না ভাই, থামো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আয়োজিত সভার সম্মানিত প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত আমার সহকর্মী নেতৃবৃন্দ, আমার সামনে আমার সহযোদ্ধা রাজপথের কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এটা নাই ভাই, শুনবা তোমরা? একটু বেয়াদব প্রশ্ন কতগুলো এখানে। এই থামো না তোমরা। আরে ভাই, তোমাদেরকে আগেও বলছি, বক্তৃতার সময় স্লোগান দিবা না। বক্তৃতা একজন দেবে, একজন গ্যাপ হবে, তখন সব স্লোগান দেবা। বক্তৃতার স্লোগান দেওয়া শুরু করো, নিজেও কিছু শোনো না, অন্য একজন শুনতে দাও না, বলতেও দাও না। প্রিয় ভাইয়েরা, আমি ছোট্ট একটা লাইন দিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি কবরস্থানে গিয়ে দেখেছি, এমন অনেকের কবর দেখেছি যারা মৃত্যুর ভয়ে মুক্তিযুদ্ধে যায় নাই। আমার কথা বুঝতে পারছেন? এটা বুঝতে হবে, যারা মৃত্যুর ভয়ে মুক্তিযুদ্ধে যায় নাই। কথাটা বলছে কে জানেন? আমি না, এটা বলছে ডাক্তার মেজর আর্নেস্টো চে গুয়েভারা। উনি কিউবার একজন মুক্তিযোদ্ধা ছিলেন, পরবর্তী পর্যায়ে বলিভিয়ায় ওনাকে হত্যা করা হয়েছে।
এই কথা আমি এই কারণে বলছি যে আমাদের, আমরা যারা আজকে এখানে মঞ্চ এখানে উপস্থিত হয়েছি, মঞ্চেও আছি, মঞ্চের নিচেও আছি, আমরা আজকে পনেরোটা বছর আন্দোলন করছি। আন্দোলনে কোনো ফল আমরা ঘরে আনতে পারি নাই। এবার আমরা যখন প্রশ্ন করি যে কেন হচ্ছে না, এটা আমরা যখন নিজেরা নিজে জিজ্ঞেস করি যে আমরা যথাসময়ে যথাসময়ে আমরা মাঠে থাকি না। প্রিয় ভাইয়েরা, অনেক দুঃখের কথাটা বললাম। কেন বললাম? আঠাশ তারিখে যে আন্দোলন আমরা করেছিলাম, সেই আঠাশ তারিখে কিন্তু ফলাফল চূড়ান্ত হয়ে যাওয়ার হয়ে যেত যদি আমরা পাল্টা একটা মিছিল নিয়ে দাঁড়াতে পারতাম। কিন্তু কেন পারি নাই? কেন পারি নাই? মৃত্যু ভয় ছিল, রক্ত দেওয়ার ভয় ছিল। যদিও আমরা হাজার কণ্ঠে বলি, হাজার কণ্ঠে বলি খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরাঘরি ইত্যাদি যে স্লোগান দেই। খালেদা জিয়াকে আমাকে এই কথা শুনিয়ে কোনো লাভ নাই। আমাদেরকে তৈরি হতে হবে। খালেদা জিয়া মানে গণতন্ত্র, খালেদা জিয়া মানে এদেশের স্বাধীনতা। এক ভাই কি নিয়ে আসছে, ব্যানার নিয়ে আসছে, কিছুই লেখে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা ছবি, নিচে লেখা আছে খালেদা জিয়া সুস্থ হলে দেশ সুস্থ থাকবে, আর কোনো স্লোগান নাই। কথা তো ঠিক, খালেদা জিয়া অসুস্থ, আজকে পুরা জাতি অসুস্থ হয়ে গেছে, চোর ডাকাতে ভরে গেছে দেশ। এটা আমার বক্তব্য না, পত্রিকা খুললেই আজকাল দেখা যায়। আমাদের কিছু কিছু সাংবাদিক কিছু সাংবাদিক ভাইদের ইদানিং একটু সাহস হয়েছে বলে আমার মনে হয়। সরকার পত্রিকা লিখতে দেয় না, চুরি বাটপাড়ির কথা লিখতে দেয় না, চোরদের কথা লিখতে দেয় না, কিন্তু কিছু কিছু খবর প্রকাশ হয়ে যায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কারণে। প্রিয় ভাইরা, আজকে আমি ওই কথা বললাম এই কারণে যে আমাদের যে জনসমর্থন, এই জনসমর্থনকে কাজে লাগিয়ে আমাদেরকে প্রত্যেকটা কর্মীকে প্রত্যেক এলাকার, আমাকে একদিন প্রত্যেক এলাকার আমাদের যারা সমর্থক আছে তাদেরকেও মাঠে নিয়ে আসতে হবে। আজকে দেখলাম কি, দেখি ইদানিং সোশ্যাল মিডিয়ায় ওই যে কি ট্রানজিট না কি বলছে, রেলপথ, রেলপথ নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কথা হচ্ছে, অনেক লেখালেখি হচ্ছে, কি ক্ষতি হবে কি ক্ষতি হবে সব লেখা হচ্ছে, কিন্তু কেউ কিন্তু লেখে নাই কি করতে হবে।
প্রিয় ভাইরা, সমস্যা আছে, সমস্যা থাকবে, এর সমাধান করতে হবে। আমরা পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করেছি। মাওলানা ভাসানী বলেছিলেন, মাওলানা ভাসানী বলেছিলেন পাকিস্তানের থেকে কি জানি বললেন, পাকিস্তান থেকে মুক্ত হয়েছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। এটা আমার কথা নয়, মাওলানা ভাসানীর কথা। প্রিয় ভাইরা, ইদানিং এই কথার উপরে আমাদের বিরোধী দলের নেতা কি নাম, আমাদের কাদের সাহেব, কাদের সাহেব খুব ক্ষুব্ধ হয়েছেন ভীষণ। বিএনপি ভারত বিদ্বেষী কথা বলছে। আরেকটা কথা আজকে বলছেন, বিদেশে আওয়ামী লীগের কোনো প্রভু নাই, বন্ধু আছে। ডায়লগটা কিন্তু আমাদের। আমার নেত্রী বেগম খালেদা জিয়া প্রথম বলেন, বিদেশে আমাদের কোনো বন্ধু নাই, শত্রু নাই, প্রভু নাই, কিন্তু আমাদের বন্ধু আছে। কথাটা বাস্তব। এটা কে বলেছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই কথাটা আজকে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে আমাদের বিদেশে আমাদের বন্ধু আছে। এখন উনি বলেন ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে বিএনপি। ভাই, বিএনপি ভারত বিদ্বেষী কখনোই ছিল না। আপনারা বলছেন, আর আপনারা আরেকটা বলছেন, আর বলছেন কি বলবো ভাই, বলছে বাংলাদেশে বাংলাদেশকে আওয়ামী লীগকে ভারতের সেবাদাস হিসেবে উনি আমাদেরকে বলতে চায়, পরিচিত করতে চায়। আরে ভাই, আমাদের পরিচিত করতে এখন আপনারা হন নাই, এখন কি আপনার সেবাদাস হন নাই বলছেন? সবকিছু দিয়ে দেওয়ার পরে সব এনেছেন কি, আনলেন কি? তো যাই হোক, এখন আমরা কাউকে যারা এই কথা বলে ভারতের বিদ্বেষী, ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে, তারা ভারতের নাগরিক হলে আমি আপত্তি করতাম না। যারা ভারতের নাগরিক তারা এখন বলে বলতেই পারে, কিন্তু ওবায়দুল শেখ কাদের সাহেব এজেন্সি নিয়ে আজকে উনি বলছেন যে উনি সেবাদাস নন। প্রিয় ভাইরা, পরিষ্কার বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কোনো মূল্যে মুক্তি দিতে হবে। চোর, বাটপার, ডাকাত, বদমাশ সব মুক্তি পেয়ে যায়, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি মুক্তি দিতে চান না কেন? আবার একজন বললেন কি জানেন, শেখ কি নাম, হাসান মাহমুদ, উনি বলেন চিকিৎসা নিয়ে উনি ভালোই আছেন। আরে ভাই, আপনার মা কিংবা আপনার স্ত্রী কিংবা আপনার বোন, আপনার দাদি নানি এরা যদি হতো কি করতেন আপনি? আমার নেত্রী জীবন নিয়ে জীবন হানির আজকে অবস্থা হয়ে গেছে, কোন রকমে বেঁচে আছে। আমরা তাকে বাঁচানোর চেষ্টা করছি, দোয়া করছি। চিকিৎসকরা বলে দিয়েছে আমাদের পক্ষে সম্ভব না, আর আপনারা বলেন যে উনি ভালো আছে।
আমি বলতে চাই, উনি ভালো আছেন, এই কথা আপনারা দোয়া করেন, বলতে থাকেন, ইনশাল্লাহ হয়তো ভালো হয়ে উঠবেন। নইলে আমরা যে আজকে কিন্তু প্রথম, বহুদিন পরে প্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা মুখ খুলেছি, এই মুখ কিন্তু আর থামবে না। কোথায় গিয়ে থামবে সেটা আল্লাহ বলতে পারে। আমার প্রিয় ভাইদেরকে আমি আবার আহ্বান জানাতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির স্বার্থে কোনো আপোষ কোথাও কারোর সঙ্গে আমাদের হবে না। তাকে আমরা মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। কোনো পরিস্থিতিতেই কোনো কিছু, কোনো বাধা আমরা মেনে চলবো না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে বিএনপি কর্মসূচি দিয়েছে, আরো কর্মসূচি আসবে। তারপরেও আমরা দেশনেত্রীর দেশনেত্রীকে মুক্ত করব। আমরা চিকিৎসার কথা বলি না, এখন আমরা টায়ার্ড হয়ে গেছি। আমরা এখন অভাব, দুর্ভিক্ষ, চুরির কথা বলি না, আমরা টায়ার্ড হয়ে গেছি। এখন দেশনেত্রী, একমাত্র দেশনেত্রী আমাদের, ওনাকে মুক্ত করতে হবে। ওনাকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিকল্প কিছু নাই। একটা শেষ কথা বলতে চাই, সেটা হলো আওয়ামী লীগ এবং গণতন্ত্র কখনো একসঙ্গে চলে না। আওয়ামী লীগ আর গণতন্ত্র পাশাপাশি যায় না। আর খালেদা জিয়া বিহীন গণতন্ত্র বাংলাদেশে চলতে পাবে না। গণতন্ত্র আসবে, খালেদা জিয়াও আসবে। খালেদা জিয়া বিহীন গণতন্ত্র নাই দেশে, খালেদা জিয়া নাই, গণতন্ত্র নাই। প্রিয় দেশবাসী, প্রিয় ভাইরা, ইনশাআল্লাহ নিরাশ না হয়ে আমরা আগামী দিনে আলোক বর্তিকে হাতে নিয়ে আগে এগোতে চাই, যাতে করে এই দেশ বেগম খালেদা মুক্ত মুক্ত করতে পারি, দেশ মাতা বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি, এই দেশকে আমরা মুক্ত রাখতে পারি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।